আমি আবির। আজ আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বের হয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে চার দশমিক নয় শূন্য পেয়ে উত্তীর্ণ হয়েছি। ফলাফল প্রকাশের পর মা আর মা নেই, এ যেন এক অগ্নিরূপ ধারণ করেছে।
এই মুখ কেমন করে দেখাবি? হ্যাঁ, ছি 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 ছি, তোর জায়গায় আমি হলে ঠিকই মরতে যেতাম। অসহ্য লাগছে আমার, ইচ্ছে করছে এখনই তোকে গলা টিপে ধরি। জীবনে কিছুই পেলাম না, মেয়েটারও যে হাল, ছেলেটারও সে হাল। অকৃতজ্ঞের বসবাস এই সংসার জুড়ে। ওই দেখ দেখ, ফোন বাজে, ধরতেও পারছি না। নে ধর, তুই ধর ফোনটা, ধরে সবাইকে বল আমার ভাইয়া তোমাদের সবার মুখ উজ্জ্বল করেছে। আন্টিরা শোনো, আমার ভাইয়া এবছরের সবচেয়ে ভালো রেজাল্ট করা ছেলে। যা উঠে ফোনটা ধর।
আমি আমার দ্বারা হবে না, মাফও চাই দোয়াও চাই।
হ্যালো,
হ্যালো ভাবি, আমি নাইমের মা বলছি।
ও ভাবি আপনি কেমন আছেন?
জি ভাবি ভালো। কি ব্যাপার ভাবি, সেই কখন থেকে ফোন করে যাচ্ছি, ফোন রিসিভ করছেন না কেন? ভাবি ছেলের রেজাল্ট কি? নিশ্চয়ই গোল্ডেন। আরে ভাবি, আমার ছেলেটা একদম পড়েনি, তারপরও গোল্ডেন পেয়েছে। আর একটু পড়লে আর আরো ভালো রেজাল্ট করতো।
তারপর ভাবি বললেন না তো ছেলের রেজাল্ট কি?
এই তো ফোর পয়েন্ট নাইন জিরো পেয়েছে ভাবি।
কি বলেন, হায় হায়।
এভাবে এক এক করে মধুর অগ্নিঝরা বাণী আমাকে যেন পুড়ে পুড়ে কয়লা করে দিচ্ছে। এতদিন দুশ্চিন্তার কারণ ছিল ফলাফল, আর আজ আর আজ বাবা মা, আমার বোনটিও মাধ্যমিকে ওদের স্বপ্নের গোল্ডেনটা আনতে পারেনি, তাই হয়তো তার মাসুলটাও আমাকে দিতে হচ্ছে। সেই সকাল থেকে একটু পানিও স্পর্শ করিনি, কেউ একবার খেতেও বলছে না আমাকে। ক্ষুধায় হাত পা, এমনকি পুরো শরীর কাঁপছে আমার। অসহ্য হয়ে ফ্রিজ খুললাম, খাওয়ার মতো কোনো খাবার নেই। ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি।
কিরে, কোথায় যাচ্ছিস? পারবি পারবি তোর ওই চাঁদ বদন মুখখানা বাইরে সবাইকে দেখাতে পারবি? লজ্জা করবে না তোর? আমাদের সকলের মান সম্মান খেয়েছিস, তবুও তোর পেট ভরে না। আর কি খেতে চাস তুই? এটা কি রেজাল্ট করলি তুই? হ্যাঁ, অফিসে কাল মুখ দেখাবো কেমন করে?
ওই দেখ পাশের বাসার রিয়া মেয়ে হয়েও গোল্ডেন এ প্লাস পেয়েছে, আর তুই সামান্য জিপিএ ফাইভটুকু পেলি না। ছি ছি, কি লজ্জা, কি লজ্জা। জীবনের অনেক স্বাদ আহ্লাদ একে একে গলা টিপে হত্যা করেছি। কি আবিরের মা, গতবার কোরবানির কথা তোমার মনে আছে? এই অমানুষের কোচিং এর টাকার জন্য শেষে শরীকে নিজের নামটা পর্যন্ত কেটে দিতে হলো। কি করি নেই, তুমি তোমরা যা চেয়েছো না চাইতে এনে হাজির করেছি। দামি দামি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার কি দেইনি? এটাই কি আমার অপরাধ ছিল? কাল অফিসে কি উত্তর দেব? পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে কি উত্তর দেব? আছে কোনো উত্তর? নেই। তোর বয়সী ছেলে, এই বয়সে বাবা মার দেখাশোনা করার কথা, তা না। আমাদের মান সম্মান তো খেয়েছিস, আর কি খেতে চাস তুই? আর কি দেখাবি তুই? হ্যাঁ, যত সব।
ভাবছিলাম বাবা হয়তো একটু আদর করে বলবে, কিছু খেয়েছিস? এই প্রথম, এই প্রথম ওদেরকে আজ বাবা মা মনে হচ্ছে না, মনে হচ্ছে ভয়ঙ্কর অপরিচিত কেউ। আর আমি পুরো পৃথিবীর একমাত্র অপরাধী। এক তো ক্ষুধার যন্ত্রণা, অন্যদিকে বাবা মার ভয়ঙ্কর রূপ।
তোর জায়গায় আমি হলে ঠিকই মরতে যেতাম।
পারবি তোর ওই চাঁদ বদন মুখখানা বাইরে সবাইকে দেখাতে পারবি?
এই মুখ কেমন করে দেখাবি? হ্যাঁ,
এই অমানুষের কোচিং এর টাকার জন্য শেষে শরীকে নিজের নামটা পর্যন্ত কেটে দিতে হলো। তোর বয়সী ছেলে, এই বয়সে বাবা মার দেখাশোনা করার কথা।
একটা গোল্ডেন এ প্লাস, একটা গোল্ডেন মুহূর্তের মধ্যে ওদেরকে আমার কাছ থেকে আলাদা করে দিল।
আবির, আবির।
কে মা?
হ্যাঁ বাবা, দরজা খোল।
দাঁড়াও খুলছি।
কি রে, এখনো ঘুম ভাঙেনি? খেতে পাইনি বুঝি? তোর বাবা তো বসে আছে তোর জন্যে, একসাথে খাবে বলে। আয়, খেতে আয়। কি হলো, হা করে কি দেখছিস?
তোমরা খেয়েছ?
তুই জানিস না আমি, আমরা তোকে ছাড়া কখনো খেয়েছি বাবা?
মা।
বলি মা তোর চরণ ধরে ননি চুরি আর করব না মা, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা।
আমাদের গল্পটা আরো আগেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর কাছে একটি অপ্রত্যাশিত ফলাফল হেরে যাক তা আমরা চাইনি। একটি গোল্ডেনকে কেন্দ্র করে আমাদের সমাজে যে আত্মঘাতী সিদ্ধান্তগুলো আমরা দেখতে পাই তা একজন ছাত্রছাত্রীর জন্য মোটেও কাম্য নয়। আমরা চাইব সমাজের প্রত্যেক বাবা মা তাদের ছেলে মেয়েদের গোল্ডেনের দিকে না ছুটে তাদের সুশিক্ষার দিকে ছুটুক। মিথ্যা হোক আবিরের দুঃস্বপ্ন, জাগ্রত হোক মনুষ্যত্ববোধ।